কি রে তৌফিক, বাঙালি কি এখনো জায়গায় আছে রে?
হ্যাঁ ভাই, এখন বাজে রাত দুইটা পনেরো। বাঙালি তো একটাও জায়গা নাই, মুরগি বন্ধ জায়গা নাই, সব ঘুমায় গেছে গা ভাই।
শোন, তাহলে রাতের অন্ধকারে তাদের ফারাক্কা বাঁধ খুলে দে, পানিতে ভাসাই দে বাঙালি, যা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই রাহি।
কি রে, তুই এভাবে হাঁপাতেছিস কে?
আরে সুমন ভাই, আপনি এখানে? ওইদিকে তো অবস্থা খুব খারাপ।
কি রে, কি কর, সংবাদ সম্মেলন ডাকবো নাকি?
আরে সুমন ভাই, সেই ওই সমস্যা না তো, ইন্ডিয়ার ফারাক্কা বাঁধ খুলে দিছে, বাংলাদেশে হু হু করে পানি ঢুকতেছে।
তা আমি কি করবো? ইন্ডিয়ার ফারাক্কার বাঁধের গেট কি আমি ঠেলে ধরে থাকবো?
আরে সুমন ভাই, ঠেলা দিয়ে ধরে থাকবেন কেন? আপনি তো মানবতার ফেরিওয়ালা, বন্যা আসলেই আপনারে দেখা যায়, ত্রাণ দিবেন না?
না রে, এবার টান দিব না রে, অনেক খরচ।
ক্যা, আপনি তো প্রতিবারে ত্রাণ দেন, তো এইবার দেবেন না কি জন্যে?
নিজের পকেটের টাকা টাকা দিয়ে কখনো টান দিছি রে? আমি ফেসবুক লাইভে যে বিকাশ রকেট থেকে যেই টাকাটা পাই, এইটাই জনগণের মাঝে আমি টান বিতরণ করে দিই।
তাইলে আপনি এই ধরনের মানবতার ফেরিওয়ালা, সমস্যা নেই সুমন ভাই, তাইলে চলেন বন্যার্তদের পাশে যেয়ে দাঁড়াই, চলেন।
এখনই যাওয়া যাবে না, আরো পানি আসুক। এখন তো টান দিই, কালকে বন্যা কমে যায়, আমার লস হবে না? আর এই টানের ভিডিওটাতে বানাবো, এই ভিডিওর কি ভিউ হবে রে?
আরে সুমন ভাই, বন্যার পানি এসে সবকিছু ভাসিয়ে নিয়ে যাইতেছে, ঘর বাড়ি সব ডুবে যাইতেছে, মানুষ ছাউনির ওপরে বসে বসে রাত কাটাইতেছে, আর কত পানি আসলে আপনি টান দেবেন?
ওরে বাবা, তোরে কেমনে বুঝাই, মানুষ যে ছাউনিপুর বসে আছে ওই পর্যন্ত পানি উঠলে আমি টান নিয়ে যাবো।
আরে সুমন ভাই, আপনি এই ধরনের মানবতার ফেরিওয়ালা, এই আপনাদের মতো দুই তিনজন লোক মানে মানবতার ফেরিওয়ালা লোকেদের জন্য আজকে আমাদের দেশের এই অবস্থা। এমনও মধ্যবিত্ত ফ্যামিলি আছে যারা টানের খুব প্রয়োজন, কিন্তু আপনাদের মতন লোকের জন্য তারা নেয় না। আপনারা টান দেওয়ার সময় ক্যামেরা চার পাঁচটা নিয়ে যান, যে শুট করেন, তারা যদি এইটা ফেসবুকে ইউটিউবে ছাড়ায় তাদের ইমেজ কমে যাবে না? তারা এই ভয়ে আপনাদের মতো লোকের কাছ থেকে টান নেয় না, তাদের কিন্তু টানের খুব প্রয়োজন হয়। এই আপনারা এইসব করা বাদ দেন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। আর যদি দানই করার ইচ্ছা থাকে তাহলে দান করবেন গোপনে, যাতে কেউ না জানে। এই আপনারা এই গোপনে না কইরা ওপেনটে ক্যামেরার সামনে করেন টান, অনেকের দরকার থাকার পরেও তারা নেয় না আপনাদের কাছ থেকে, তারা ওই রকমই থাইকা যায়। আপনাদের মতো মানবতার ফেরিওয়ালার কোনো দরকার নাই। আমি গেলাম গা।